বিজয় সম্মেলনী অনুষ্ঠানকে সামনে রেখে 26শে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করল তৃণমূলের কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো হাসনাবাদ ব্লক তৃণমূলের পক্ষ থেকে মুরারি সাহা চৌমাথায় শনিবার হয়ে গেল তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসনাবাদ ব্লক তৃণমূলের সভাপতি তথা হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ইস্কেন্দার গাজী, উত্তর 24 পরগনা জেলা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ তথা বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি এটিএম আব্দুল্লাহ রনি, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূলের আইএনটিটিইউসি সাধারণ সম্পাদক কৌশিক দত্ত সহ এলাকার কয়েক হাজার তৃণমূলের কর্মীরা। এই তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানকে সামনে রেখে আগামী 26শে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল তৃণমূলের কর্মীরা, এমনটাই জানান তৃণমূলের নেতা ইস্কেন্দার গাজী। তিনি আরো বলেন, এসআইআর এর নাম করে এনআরসি করার চেষ্টা করছে বিজেপি। বিজেপি সাধারণ মানুষের ডিটেনশন ক্যাম্প পাঠানোর চক্রান্ত করছে। তাদের পাশে থাকার জন্য আমরা সংঘবদ্ধ হচ্ছে। বিজেপির এই চক্রান্ত আমরা কখনো মেনে নেব না বা মানতে দেব না।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এই বিজয় সম্মেলনী সারা রাজ্য জুড়ে চলছে। দেখুন, একদিকে একটা সার্বজনীন দুর্গা উৎসব যেটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে এবং আপনারা কলকাতায় দুর্গাপুজোর কার্নিভাল দেখেছেন এবং প্রত্যেকটা ব্লকে ব্লকে, জেলায় জেলায় আপনারা দেখছেন যে বিজয় সম্মেলনী অনুষ্ঠান হচ্ছে। আমরা যেমনভাবে এটা দিয়ে সাধারণ মানুষকে সংবর্ধনা জানাচ্ছি, সাধারণ মানুষকে বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি, মিষ্টিমুখ করাচ্ছি, সাথে সাথে আমরা কিন্তু 2026 সালের বিধানসভার প্রস্তুতিও নিয়ে নিচ্ছি। কারণ যেহেতু আমাদের দল ক্ষমতায় আছে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা চলছি, যেখানে কেন্দ্রীয় সরকার এসআইআর এর মাধ্যমে ঘুরপথে এনআরসি করতে চাইছে, সুতরাং এর থেকে সাধারণ মানুষকে সঙ্গ দেওয়ার জন্য, সাধারণ মানুষের পাশে থাকার জন্য যারা ডিটেনশন ক্যাম্পে পাঠানো চক্রান্ত করছে বিজেপি, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এবং আজকের যে বিজয় সম্মেলনী হলো, দলীয় নেতৃত্ব যারা বক্তব্য রেখেছে দেখেছেন, তারা সকলেই 26-এর বিধানসভা নির্বাচনের কথা বলেছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, একেবারে বুথ স্তরের যারা আছেন তাদের সকলের একেবারে ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আগামী 26-এর বিধানসভায় জয়লাভ করব, দলকে আবার ক্ষমতায় নিয়ে আসব এবং সাথে সাথে 2026-এ
অফার, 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 বিশেষ অফার। শারদীয়ার পূর্ণ লগ্নে হাজারে টোটো পার্টস অ্যান্ড শোরুমে আপনাদের কাছে হাজির নজর কাড়া অফারের ডালি সাজিয়ে। এখানে শারদীয়া স্পেশাল অফারে থাকছে সর্বনিম্ন মাত্র 45,000 টাকার ডাউন পেমেন্টে নতুন টোটো কেনার সুযোগ এবং আপনার পুরাতন টোটোর বদলে নতুন টোটো কেনার সুবর্ণ সুযোগ।
আমাদের এখানে নতুন টোটোর ওপর ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। সেই সঙ্গে এক ছাদের তলায় টোটোর সমস্ত রকম স্পেয়ার পার্টস, ইনভার্টার মেশিন এবং ব্যাটারি সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এখানে নিজস্ব ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিংয়ের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি নতুন টোটোর সাথে একটি সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গোৎসব উপলক্ষে স্পেশাল লাকি ড্রয়ের মাধ্যমে থাকছে আকর্ষণীয় গিফট। তাই দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, বোয়াইচন্ডী রেল স্টেশনের সন্নিকট হাজারি টোটো পার্টস অ্যান্ড শোরুমে। তাই আজই যোগাযোগ করুন। প্রোপাইটার জাহির উদ্দিন হাজারি ওরফে হিরণ। আমাদের যোগাযোগ নম্বর 9064072083 অথবা 9735486769 এই নম্বরে।